বিদ্যুৎ অফিসের সামনে রাজু কলা বিক্রি করছিল। বিদ্যুৎ বিভাগের এক অফিসার জিজ্ঞাসা করলেন, কি গো, কলার দাম কত? তো রাজু তখন বলল, কলা কিসের জন্যে কিনবেন সাহেব? মানে মানে হচ্ছে সাহেব, মন্দিরের প্রসাদের জন্যে কলা যদি নেন তাহলে দশ টাকা ডজন, বৃদ্ধাশ্রমে দেওয়ার জন্যে যদি নেন তাহলে পনেরো টাকা ডজন, যদি বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যে নেন তাহলে পাঁচ টাকা ডজন। এইভাবে ক্রমশ দাম কিন্তু এদিক ওদিক হবে। কেন এরকম দাম এদিক ওদিক হচ্ছে কেন? কারণ এটা তো আপনারাই শিখিয়েছেন সাহেব। একশো ইউনিটের হলে একরকম রেট, দুশো ইউনিট হলে একশো থেকে দুশো ইউনিট আর এক রকমের রেট, দুশো থেকে তিনশো ইউনিট হলে আর এক রকমের রেট। এগুলো তো স্যার আপনাদের কাছ থেকেই শিখেছি। তাই এখন আপনারা কলা কিনবেন, কোন কী কারণে কলা কিনবেন সেটা কি কাউকে দান করার জন্যে কিনবেন নাকি নিজে খাবার জন্যে কিনবেন সেটা তো আমাদেরকে জানতে হবে স্যার। যদি আপনারা নিজে খাবার জন্যে কেনেন তাহলে ভালো করে বাঁশ তো আমরা দেবই, কারণ আপনারাই আমাদেরকে এটা শিখিয়েছেন। আর আমরা আপনারা যেভাবে আমাদের বাঁশ দিচ্ছেন আমরা তো সেভাবে একটু আধটু চেষ্টা করে দেখতেও পারি। কি বলেন সাহেব? এইবার বলুন আপনি ক ডজন কলা কিনবেন?